কুসুমের চলে যাওয়া নিয়ে এবার ঈশান দেবলীনার সম্বন্ধে মুখ খুলতে বাধ্য হলো এবার ইন্দ্রাণী গাঙ্গুলির সামনে। যে মুহূর্তে ঈশান বলতে থাকে যে দেবলীনা, তোমার এত বড় স্পর্ধা যে তুমি সেই মানুষটাকে আজকের বাড়ি ছাড়া করেছো। আচ্ছা দেবলীনা, তোমার এত বড় দুঃসাহস কোথা থেকে হয় বলো তো, যে তুমি কিনা বলো আমাদের বাড়ির সদস্যকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে? অন্যদিকে দেবলীনা বলতে থাকে, ও মাইন মাইন মানে এখনো পর্যন্ত তোমার ওই কাজের মেয়েটার জন্য, ওই ড্রাইভারের মেয়েটার জন্য মন কাঁদে? কিসের জন্য তোমার এত দরদ ওর উপরে? আমি তো সেটাই বুঝে উঠতে পারছি না। তখনই মাঝখান দিয়ে আয়ুষ চলে আসে আর বলতে থাকে, দেবলীনা জাস্ট শাট আপ, তুমি একে তো একটা ভুল করেছো, আর সেই ভুলটা আমরা কিভাবে শুধরাবো সেটাই আমরা এখনো পর্যন্ত চিন্তা ভাবনা করে উঠতে পারছি না। তারপরেও তুমি ওকে এই ধরনের কথাগুলো বলার সাহস পাও কি করে বলো তো? আর একে তো ও এই কলকাতা শহরে নতুন, এই কলকাতা শহরে কোনো কিছু বোঝে না, জানে না, আর এটা থেকে যদি একটা বিপদ হয়ে যায় ওর, তাহলে এর দায়ভার কে নেবে বলো? তখনই দেবলীনা বলতে থাকে, আফটার অল তোমরা যে ওই কাজের মেয়েটার জন্য কেন এত ভাবছো আমি সেটাই বুঝতে পারছি না। আমি এখন খুব ভালো করে বুঝতে পারছি যে আমার থেকে এই বাড়িতে ওই কাজের মেয়েটার দাম অনেক বেশি। মানে ইন্দ্রাণী বলতে থাকে, আসলে দেবলীনা তুমি এখনো পর্যন্ত তোমার ভুলটা বুঝতে পারছো না। তখনই ঈশান বলতে থাকে, মম এটাই তো ওর প্রবলেম, এই সব কিছু ও বুঝতে পারে না বলে সহজে আমি এর কারণেই ওকে বিয়ে করতে না করে দিয়েছিলাম, আমি বাধ্য হয়ে কুসুমের নামটা ধরেছিলাম। বেচারি কুসুম আমার কারণেই ফেসে গেল, আর এই জঞ্জালের মধ্যে তুমি ওকে শাস্তি দিয়ে ওকেই তুমি বিপদে ফেলে দিলে। মা তুমি জানো যে দেবলীনা আর তুমি দুজনেই উভয়ে কুসুমের এইসবের জন্য দায়ী, কারণ আমি সেদিন ওদের যে ছোট্ট পুজোর অনুষ্ঠানে ওদের বাড়িতে যে সকালবেলা গিয়েছিলাম, সেখানে দেবলীনা আমাকে একটা গিফট দিয়েছিল, সেটা হলো একটা ডগের নখ। ও আমাকে একটা পোষা কুকুর বানিয়ে রাখতে চায়। তো বড় দুঃসাহস ওর, এবং ও সবসময় আমাকে লুজার ভাবে। তার থেকে বড় কথা ও এটাই ভাবে যে আমি কোনোদিনও কোনো কিছু করতে পারবো না, লুজার চিরকালই লুজারই থাকবো। ও শুধুমাত্র এই বাড়িতে বউ হয়ে আসতে চায় কারণ গাঙ্গুলি পরিবারের সবার উপরে ও যাতে ছড়ি ঘোরাতে পারে। ওর মধ্যে শুধুমাত্র একটা লোভ কাজ করে, এই গাঙ্গুলি পরিবারের সকল সম্পত্তি ওর ভোগ করা, এটাই হলো। আর ও যখন বুঝতে পেরে গেছে যে কুসুম কোনোভাবে ওর লোভটাকে বাড়তে দেয়নি, সেই কারণে ও কুসুম ওর শিকার হয়ে গেছে। এতে করে ও এই বাড়িতে আসার আগে যাতে কুসুমকে তাড়িয়ে দিতে পারে সেই সুযোগটা কাজে লাগিয়েছে। যখন কিনা তুমি কুসুমকে বলেছিলে দেবলীনাকে এই বাড়িতে যাতে ফিরিয়ে নিয়ে আসে, সেই সুযোগটা ও কাজে লাগিয়েছে। এবার নিশ্চয়ই মা তুমি বুঝতে পারছো যে ওই মেয়েটার এই রকম নাজেহাল হওয়ার পেছনে তোমরা দুজনেই দায়ী। আর দেবলীনা, আমি তোমাকে একটা কথা বলে রাখছি, যতই চাক না কেন কুসুম যদি এই বাড়ি না ফিরে আসে তাহলে তোমার যে আমি কি বেহাল অবস্থা করব তুমি এখনো পর্যন্ত কিন্তু কল্পনাও করতে পারছো না। তাহলে আমি নিজে গিয়ে থানায় গিয়ে তোমার নামে কেস ফাইল করব।
আর তখনই আয়ুষ বলতে থাকে, দেবলীনা তুমি আসলে মানুষটাকে আমি সেরকম বিষয়ে এখনো পর্যন্ত আমার কোনো ধারণা হয়নি, তবে এইটুকু বলতে পারি তুমি একটা নোংরা কুৎসিত প্রজাতির মেয়ে। তাহলে তুমি এইরকম একটা মেয়েকে বাড়ি ছেড়ে চলে যাওয়ার শর্ত দাও তোমার এই বাড়িতে ফিরে আসার বিনিময়ে? তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ।